এই সারা, এই তুই জানোস কার মাথায় পিস্তল ধরছস? আমি রতি ভাই। তুই জানোস?
তাহলে কি রতি ভাইয়ের বিপক্ষে গিয়ে পাগলা মাসুম অনেক বড় ভুল করেছে? তাহলে কি সত্যি সত্যি রতি বাহিনীর লোকেরা পাগলা মাসুম ও তার পরিবারকে মেরে ফেলবে নাকি? কি ঘটতে চলেছে পাগলা মাসুম নাটকের ৯ নম্বর পর্বে এবং কবে কখন রিলিজ হতে চলেছে পাগলা মাসুমের ৯ নম্বর পর্ব? আপনারা কি করলে সবার আগে দেখতে পারেন? অলরাইট ভিউয়ার্স, আপনাদের সকল প্রশ্নের উত্তর আজকে আমি এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? ইতিমধ্যে দেখতে দেখতে আপলোড হয়ে গেল পাগলা মাসুমের ৮ নম্বর পর্বটি। আপনারা যারা যারা ৮ নম্বর পর্বটি দেখেন না তারা দ্রুত দেখে আসুন। ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, এদিকে কিন্তু রতি বাহিনী মাসুমকে মেরে ফেলার প্ল্যান করতেছে, অন্যদিকে মাসুম কিন্তু অন্য এক বাহিনীদের সাথে যুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আগামী ৯ নম্বর পর্বে কি করতে চলেছে রতি বাহিনী? কি পাগলা মাসুম এবং তার বোনদের কি মেরে ফেলবে, নাকি পাগলা মাসুম তাদেরকে খুন করার পর আবার পাগলা মাসুমকে জেলে নিয়ে যাবেন? এসব মিলে কিন্তু ঘটতে চলেছে আগামী ৯ নম্বর পর্বটিতে। তো বন্ধুরা, আগামী ৯ নম্বর পর্বটি কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা কেউ ৯ নম্বর পর্বটি মিস করবেন না। কবে কখন আসতে চলেছে ৯ নম্বর পর্বটি তা আমি এক্ষুনি জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না এবং চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী রবিবার দুপুর ৩টায় ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। আপনারা কেউ ৯ নম্বর পর্বটি মিস করবেন না। আজকে এখানেই বিদায়, দেখা হবে আবার কোনো এক আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।